চৌত্রিশ হাজার টাকা দুজন পুরুষ, এটা ও নয়, এটা থ্রি, ঠিক আছে, তিনজন মহিলা ও পাঁচজন বালকের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালকের প্রাপ্ত অর্থের অনুপাত three is to two is to one হয়, ঠিক আছে। একজন পুরুষ কত টাকা পেল? ঠিক আছে, তাহলে যদি দেখি যে male is to female is to boy, ঠিক আছে, তাহলে অনুপাত কত কত আছে? Three is to two is to one. তাহলে এদের সাথে আমরা যদি এইটা যদি একজন পাই তাহলে আমাদের পুরুষ কজন আছে? দুজন আছে, ইন্টু টু। মহিলা আমাদের কত আছে? তিন। বালক কত আছে? ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা কত পাচ্ছি? Six is to six is to five, ঠিক আছে। টোটাল আমরা কত পাচ্ছি? সতেরো ইউনিট, ঠিক আছে। আর টোটাল দেওয়া আছে আমার থার্টি ফোর থাউজেন্ড, ঠিক আছে। তাহলে এক ইউনিট সমান কত পাচ্ছি? সতেরো দিয়ে ভাগ করে দিলে দু হাজার পাচ্ছি, ঠিক আছে। আমাকে জিজ্ঞেস করেছে একজন পুরুষ কত টাকা পেল, তাহলে ছয় ইউনিট হচ্ছে দুজনের জন্য, তাহলে থ্রি ইউনিটের আমরা বের করব, ঠিক আছে। থ্রি ইউনিটের কত পাবো? থ্রি ইন্টু দু হাজার, তাহলে কত পাচ্ছি? ছ হাজার টাকা। Option A right answer.